Good evening everyone, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আকাশটা কত সুন্দর, ঠিক আমাদের জীবনের মতো। মেঘের কোনায় কোনায় আলোর চিলতে দেখা যাচ্ছে, ঠিক আমাদের জীবনেও দুঃখের কোনায় কোনায় সুখও আছে, শুধু আমরা দেখতে পাই না। এসেছি রান্নাঘরে। আজ কদিন ধরে, কদিন বলতে আজ মোটামুটি 15-20 দিন ধরে আমার মেয়ের মাথায় ভূত চড়েছে। মেয়ের ওয়েট 1 কেজি বেড়ে গেছে, তাই ওর মন একদম খারাপ। আগে আমার চুড়িদারগুলো পরতো, তোমরা দেখেছিলেই, আমার প্রায় ব্লগেই বলা আছে যে আমার চুড়িদার পরেছে, আমার কুর্তা পরেছে। তো আজ রিসেন্টলি ওর আমার কুর্তাগুলো গায়ে খুব টাইট হচ্ছে, তো ওয়েট মাপিয়েছে, ওয়েট মাপানোর পর দেখছে ওর 1 কেজি ওয়েট বেড়ে গেছে। এর জন্য ওর মাথায় পুরো বাড়ি। বাপরে বাপ, আজকাল মেয়েরা এত কেন ওয়েট বেড়ে গেলে টেনশন করে। আমাদের সময় কী ছিল, মোটা হলে মানে সবাই বলতো হ্যাঁ এখন তোকে একটু মোটা সোটা লাগছে, মানে। তো যাই হোক, এখন আমার মেয়ে মোটা সোটা হয়েছে, মানে একটু হেলদি, তোমরা দেখোই। তো মেয়েকে দেখলে কিন্তু আমার ভালো লাগে যে মেয়েটা কি সুন্দর হেলদি। এক তোমরা সামনে থেকে ভালো করে লক্ষ্য করবে, ও এক মানে ওকে মোটা বলা চলে না, এটা কিউট বলে, আমি তো ওদেরকে কিউট বলি, আমার তো গোলু মোলু লাগে। কিন্তু 1 কেজি বেড়ে গেছে, আমার ডায়েট করতেই হবে করতেই হবে, আমার মাথা নষ্ট করে দিচ্ছে। এখন রোজ রাতে ওর জন্য আমার একটা হেলদি ওয়েট, মানে ওয়েট গেইন হতে পারবে না এরকম একটা ফুড ওর রোজ রাতে লাগে। এখন রোজ ডালিয়া কি করে খাবে বলো, আমার নিজেরও খারাপ লাগে। তো আজকে আবার একটা নতুন কিছু আমার মন গড়া, সত্যি বলছি আমার মন গড়া, মন গড়া, কিন্তু আমি তাও সার্চ করতে গেছিলাম, সার্চ করে ইউটিউবে দেখলাম হ্যাঁ আছে, এরকম করে অনেকেই বানিয়েছে, কিন্তু অনেকে অনেক রকম কিছু দিয়েছে, আমি আমার মতো করে বানাচ্ছি, এটাই তোমাদের সাথে এখন শেয়ার করবো। চলো একটু কি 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 বানিয়ে আমার মেয়েকে এখন দিব। সিরিয়াসলি ওয়েট বাড়লে এত কিসের টেনশন আমি বুঝি না। মানে এখন ওর সবচেয়ে বড় টেনশন আমার কুর্তাগুলো পরতে পারবে না। আমি বলেছি ভালো হয়েছে তুই আর আমার কুর্তা পরতে পারবি না। না না না, এটা আমার চ্যালেঞ্জ, আমার তোমার কুর্তা আমার পরতেই হবে। প্রতি 2 মাস 3 মাসের মাথায় ও ওয়েটটা একবার চেক করে, তো এইবার চেক করতে গিয়ে এই অবস্থা হলো আর কি। নিয়েছি এই যে বাটিতে করে ওটস নিয়েছি, দেখতে পাচ্ছ। আর নিয়েছি তোমাদেরকে দেখাই, এখানে কিছুটা পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা মানে পেঁয়াজ, একটু গাজর কুচি, সুইট কর্ন, আর এদিকে পনির গ্রেট করে নিয়েছি, মানে হাত দিয়ে একটু এরকম ভেঙে নিয়েছি। তো যেটা আমি এখন করব, এই ওটসটার মধ্যে সামান্য টক দই, 2 চামচের মতো টক দই দিলাম, নুন, একটা ডিম ফাটিয়ে দেবো, এটাকে ভালো করে গুলিয়ে নিব।
একটু ভেজার জন্য একটু করে জল দিলাম, জিনিসটা ফুলবে তো তাই। 1 পিঞ্চ সোডা, খাবার সোডা। তো pizza এনেছিল এর মধ্যে, এখান থেকে চিলি ফ্লেক্স ছিল, সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, সামান্যই দিলাম। আবার এটা নিয়ে হয়তো কথা শুনতে হবে, তুমি কেন চিলি ফ্লেক্স দিতে গেলে, এটা আনহেলদি। আমি তো মারা সবসময় চাই একটু টেস্টি করে খাবে না। তো দেখো আমার সুন্দর এটা হয়ে গেছে ঠিক ব্যাপারটা। এটাকে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি, 5 মিনিটের মতো রেখে দেব। ফ্রাই প্যান না কিন্তু, আমি একটা তাওয়া বসিয়েছি। রোজ সৃষ্টির পাপা এসে বলবে, রাতে তুই ভাত খাবি না, ভাত না খেলে মাথা ঘোরাবে তো। সৃষ্টি বলে ভাত না খেলে মাথা ঘোরায় না তো। পাপাকে মেয়ে বোঝাবে, ওর পাপা রোজ একটা কথা বলবে, সৃষ্টি ভাত খাবে না, সৃষ্টি ভাত খাবে না, রোজ একটাই কথা। তো চলো আমার তাওয়াটা এখন গরম হয়ে গেছে। এটার মধ্যে আমি জানি একটু অলিভ অয়েল দিলে ভালো হতো, কিন্তু আমি সামান্য সামান্য তেল ব্রাশ করলাম। তেলটাকে ছড়িয়ে দিব জাস্ট। জানি না কি বানাচ্ছি, আমি নিজেও জানি না। এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, দিলাম জয় মা বলে ছেড়ে। এতটা পাতলা করছি না, একটু ভালো মানে ভারী রাখছি জিনিসটা। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম, ঢেকে দিব। ঢাকাটা উঠিয়ে কি সুন্দর হয়েছিল, কিন্তু আমার দুঃখের বিষয় দু টুকরা হয়ে গেল। এখন এই পাশটাও আমি করে নেব, কোনো ব্যাপার না। এখন এটাকে বানিয়ে ভেবেছিলাম গোটাটা সামনে দেব, কিন্তু এটা আমি উঠাতে গিয়ে মানে উল্টোতে গিয়ে আমার এটা মধ্যে দিয়ে কেন জানি ভেঙে গেল। কিন্তু ব্যাপারটা খুব সুন্দর হচ্ছে, পিস পিস করে দিয়ে দিব, তাহলে মেয়ে বুঝতেই পারবে না এটা ভেঙে গেছিলো, আর দেখতেও সুন্দর লাগবে, তাই না? তো এই পিঠটা হয়ে নে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি কী করি। জো দিখতা হ্যায় ওহি বানতা হ্যায়। সত্যি যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি ওইটাই হয়েছে। আমি এটাকে মানে ভেঙে গেল এটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এদিকটা যেহেতু হয়ে গেছে, আমি এদিকটাকে নিচে রেখে এই যে এখন আমি এটার মধ্যে একে একে স্টিমে হয়ে যাবে। সবগুলো জিনিস দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে কি কি নিয়েছিলাম, দেখেছিলে।
সব কিছু দিয়ে এবার আমি আবার ফাইনাল লুকটা দেখেছো? দেখো দেখো কত সুন্দর হয়েছে। এখন জাস্ট সার্ভ করব, দেখা যাক কি বলে খেয়ে। এখন আমার পালা, এটাকে সার্ভ করব। আর কি রে, এসে পড়েছিস?
কি গো?
তোর জন্য আজকে একটা ডিশ বানাচ্ছিলাম, যেটা তোর
কি pizza? উমা,
ওয়েট লসের জন্য। তো আমি ভিউয়ার্সদেরকে জিজ্ঞাসা করেছি ওয়েট লস করবে আমার কুর্তা পরার জন্য, তোমাদেরকে বলেছি।
pizza খেয়ে Weight loss?
হ্যাঁ, কিন্তু এটা কি pizza আমার দর্শকরা, আমার ভিউয়ার্সরা দেখেছে, তুই খেয়ে দেখ তারপরে বুঝবি।
কি বা?
সবচেয়ে বড় কথা হয়েছে, আমাকে একটা কথা বলো, চিজ কি দিব?
হ্যাঁ হ্যাঁ, চিজ হলো গুড ফ্যাট।
চিজ গুড ফ্যাট না,
চিজ আর ঘি গুড ফ্যাট। বেশি খেতে লাগে না, মানে অল্প পরিমাণে খাওয়া।
তাই নাকি? তাহলে দেখলে এখন আমি বলেছিলাম না যে চিজটা দিব কিনা, আমি বুঝতে পারছি না।
দাও দাও জলদি দাও, ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, তুই ওয়েট লস করে ভিউয়ার্সদের সামনে আসিস আমার কুর্তা পরার জন্য, জানো, একমাত্র।
হ্যাঁ হ্যাঁ, তোমার কুর্তা পরবো, তুমি বানিয়ে দিলে। ওয়াকে ভালো দেখলে
স্লাইস চিজগুলো ভালো লাগে না অ্যাকচুয়ালি, যেগুলো কিউবগুলো থাকে ওগুলো ভালো। আর আমি যে বানিয়েছিলাম মেয়োনিজটা, এটা একটু করে দিয়ে দিলাম। এটাও শেষ, দেখেছো? এই দেখো শেষ, লাস্ট একটু ছিল, এটা দিয়ে দিচ্ছি, আবার বানিয়ে নিব। সবাই ভালোবেসেছে খেয়ে, জানো, একদমই শেষ। এটা একটু ঢেকে রাখি, তারপর দিয়ে দিচ্ছি। এই দেখো বসে গেছে, দেখতে কেমন হয়েছে একটু বলো।
আমার তো সহ্য হচ্ছে না। বড়িয়া বড়িয়া।
দেখো দেখো দেখো, একবার দেখো, দোকানের pizza ফেল পড়ে যাবে, দোকানের pizza ফেল পড়ে যাবে। শুধু এখানে সসটা দেওয়া হয়নি, সসটা আমি দেইনি ইচ্ছে করে।
যারা হেলথ মানে মেনটেন করে ওরা কিন্তু পাগল হয়ে যাবে তোমার কাছে দৌড়িয়ে দৌড়িয়ে, সবাই ভিড় করে দিবে ঘরে।
তাই নাকি? পটানি আলাপর মারতে লাগবে না, খেয়ে বল কি দিয়ে বানিয়েছি।
হ্যাঁ, তারা গরম নাকি?
আচ্ছা খা তুই, আমি
এগুলো কি পনিরও আছে? Wow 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 wow.
এই জন্য তো চিজটা দিতে চেয়েছিলাম না। ঠান্ডা হয়েছে বোধহয় একটু।
হুম, আমার জন্য তো ডিনার একদম ফাটাফাটি হয়েছে। এখন মানে একদম বাইরের যেটা আনহেলদি pizza হয় ওটার মতন তো একজ্যাক্ট জানার কথা পাবে না, কারণ এখানে বহুত কিছু দেয় না, সস দেয় না, যেটার মধ্যে বহুত ইয়ে থাকে, সুগারও থাকে সসের মধ্যে, প্লাস সল্টও থাকে, কিন্তু মানে হেলদি খেয়ে যে বোরিং হয়ে যায় মানুষ, ওটা হবে না, একদম মানে ফাটাফাটি।
ওইটাই।
আমার তো একদম চাঁদ পে চাঁদ।
pizza সসটা যদি দেই তাহলে কিন্তু সেই টেস্ট এসে যেত। কিন্তু হ্যাঁ, আমাদের ঘরে তো হোমমেড সস।
আমার তো মানে ক্রেভিংস মিটে যাচ্ছে, যদি pizza খেতে যদি ইচ্ছা করে তখন এটা খেয়ে নিলে আমার ক্রেভিংস মিটে যাবে।
এই যে দেখো, ওটাই। আজকে মেয়ে pizza খেতে খেতেই আমি ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো জানিও। আর একটাই কথা বলবো, বাচ্চাদেরকে তোমরা বানিয়ে দিও। বাচ্চারা কিন্তু সৃষ্টির মতন করে বুঝতে পারবে না, সৃষ্টি যেভাবে ধরে ফেলেছে ব্যাপারটা।
ছোট থেকে যদি এটাই খাইয়ে বড় করে তাহলে তো আর বুঝবেই না।
হ্যাঁ, ওইটা এটা 100 বার। তো মা, মা দেখো, মা, মা দেখো, ওই দেখো আমার মা, আর ওই যে টিভি, আমার মা।
সন্ধ্যাবেলার সাথী আমার টিভি দেয়।
সন্ধ্যাবেলার সাথী, আমরা কি তখন হাতি হয়ে যায় না মশা হয়ে যায়?
তোরা ভাবে থাক।
pizza বানিয়েছে।
healthy pizza.
টিভি দেয়।
এটা তো আমি দিচ্ছি,
তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, ভালো লাগলে একটি লাইক করো।
আমি দিচ্ছি না, থাকতে পারবে না তো।
এটাই আমার ফ্যামিলি, जो दिखता है वही बनता है, जो दिखता है वही दिखाती हूँ।
হ্যাঁ, আমি বললাম না আমি দিচ্ছি না।
মুখে না দিয়ে কেমন
ভালো হচ্ছে।
হেলদি কি না বলো? অয়েল ফ্রি, একদম অয়েল ফ্রি। তো চলো শেষ করলাম আজকে, বিদায় নিলাম।
আমার ভালো লাগলে বলো।
গুড নাইট, গুড নাইট বলে দে।
Good night.
<laughs>